আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য রিসেন্ট ড্রেস হাউস থেকে অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। প্রত্যেকটা ড্রেসে অনেকগুলো কালার হবে, এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি জিমিচু কাপড়ের মধ্যে এই ড্রেসটা ম্যাচিং কাজ করা, আর এটা কিন্তু সম্পূর্ণ অফারে থাকবে। সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা জিমিচু কাপড়, সালোয়ার স্যান্টুন কটন সিল্কের মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে অফার আপু সতেরোশো টাকা, এটা দুই হাজার টাকা ছিল।
আচ্ছা, এখন সতেরোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাই।
জি
নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটাও কি অফারে থাকবে?
জি, এটা অফারে থাকবে।
আচ্ছা, এটা অফারে থাকবে, সালোয়ার সাথেই আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়তেছে আপু আঠারোশো পঞ্চাশ, এটাও দুই হাজার ছিল।
আঠারোশো পঞ্চাশ। ওকে, পার্লার মিররের একটা হেভি কাজ আছে, প্রাইস একই থাকছে। আচ্ছা, নেক্সটটা চলে যাচ্ছি।
আঠারোশো পঞ্চাশ,
এটা টরি ব্লু কালার, এটা একটা আছে মেরুন কালার, প্রাইসটা সেম না?
আঠারোশো পঞ্চাশ আপু।
আঠারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেন এটাও অফারে থাকছে, একটাই কালার।
না, দুইটা কালার আছে আপু।
আচ্ছা, দুইটা কালার, সালোয়ার সাথে পেয়ে যাচ্ছেন। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে আপু সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা একটা কালার হবে এই যে রানী গোলাপি কালার, আমি দেখাচ্ছি। এটা টরে ব্লু কালার, এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। প্রাইস কত পড়ছে এটা?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে।
জি
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট যেটা দেখাবো এটা, এটা কিন্তু অফারে না, কালার আছে এটার?
জি, এটা অফার আছে। জি, এটা কালার আছে।
আচ্ছা, এটাও কালার আছে, অফারে পাবেন। ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম কত পড়ছে এটা?
এর দাম পড়বে সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। ওকে, নেক্সট এটা কালার দেখাই, মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে সেম মাত্র সতেরোশো টাকা।
জি, সতেরোশো,
সালোয়ার সাথেই আছে, দাম থাকছে অনলি সতেরোশো টাকা। এটা ব্ল্যাক কালার, সালোয়ার সেম থাকবে, দামটা কি অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু। জি
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটাও অফারে, সালোয়ার সাথেই থাকবে।
জি জি,
এটার দাম কত?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, এটার সাথে অন্যটা কাজ করা, এটাও একটি কালার। এখন যেটা দেখাবো অন্য কন্ট্রাস্ট ডিজাইন, এটা খুব হিট ড্রেস। এটা অফারে কত আছে প্রাইস ভাইয়া?
এটা অফারে পড়তেছে আপু উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, ওনাটা অনেক বড় না, উনিশশো পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এইটা, এটা অফারে থাকবে?
না, এটা রেগুলার প্রাইস।
আচ্ছা, এটা রেগুলার প্রাইসে থাকছে। এটা খুব হিট ড্রেস, রিপিট আনা হয়েছে না এটা? এটার সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
জি জি,
এটার দাম কত ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা আপু।
উনিশশো পঞ্চাশ টাকা। এই যে উনিশশো পঞ্চাশ। কালার আরেকটা আছে, একটা ম্যাজেন্ডা আর একটা হবে এই যে টরে ব্লু, প্রাইস একই। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
উনিশশো পঞ্চাশ আপু।
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, জিমিচু, এবং এটা মানে অফারে থাকছে না, একদম অফারে থাকছে।
জি জি জি, অফারে থাকতেছে।
মানে এটার এত লো কোয়ালিটি বের হয়ে গিয়েছে, যার কারণে ভাইরা জিমিচুটাই প্রিমিয়াম কোয়ালিটিটা আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। সালোয়ার প্যান্ট কাটিং, অন্য অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়তেছে আপু দুই হাজার টাকা আপু।
দুই হাজার টাকা। কালার দেখাবো, এটা অলিভ কালার আছে, দেন যে কালারগুলো রয়েছে এটার মধ্যে অনেকগুলো colour, paste colour, price same মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স থাকবে এবং সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস। ছাব্বিশশো না সাতাশশো প্রাইস ছিল তাই না?
জি জি,
এখন অফারে দুই হাজার টাকা। এটা কিন্তু মূলত লস প্রাইস, কারণ এটার এত লো কোয়ালিটি, একটু ডিজাইনের চেঞ্জ আছে, মানে কাটওয়ার্কের ডিজাইন চেঞ্জ, বাদ বাকি সবই এক।
এটা আবার আরেকটা ডিজাইন আপু। জি জি, এটা আবার প্রাইসটা ভিন্ন।
আচ্ছা, এটা কত?
এটা প্রাইস পড়বে আপু তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা তেইশশো পঞ্চাশ, ঠিক আছে। বাট এই ডিজাইনটা হবে সবগুলো মনে একই না?
জি
হ্যাঁ, এই বাকিগুলো সব একই প্রাইস, শুধু এই মাঝখানের এই কালারটার প্রাইসটা তেইশশো পঞ্চাশ, কারণ এটা আলাদা ডিজাইন, ঠিক আছে।
জি জি জি
এটা কিন্তু মাস্টার্ড কালার, প্রাইস পড়বে এটা
এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যে এই ডিজাইনটা দুই হাজারে পাচ্ছেন, মানে নিচে যেটা গোল গোল ডিজাইন করা, ঠিক আছে, কাটওয়ার্কটা গোল থাকবে, আর এটার কাটওয়ার্কের ডিজাইন কিন্তু চেঞ্জ ছিল।
জি জি
হ্যাঁ,
প্রাইসটা আপু একটুই হবে, প্রাইসটা আপু একুশশো একুশশো টাকা হবে।
আচ্ছা, এইটা একুশশো টাকা, এইটা একুশশো টাকা, আর ওইটা তেইশশো টাকা।
জি জি একুশশো টাকা। ওইটা আপু তেইশশো টাকা।
আচ্ছা, এটা একুশশো টাকা হবে, প্রাইস মিস্টেক হয়েছে একটু, যাই হোক।
একুশশো টাকা। জি
এটা মেরুন কালার, মেরুন কালার, এটাও সেম।
জি
আর একটা আছে মিষ্টি কালার।
এটা আবার আলাদা ডিজাইন আছে এটা।
আচ্ছা, এটা কি ওইটার মনে হয় কালার?
জি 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 ওইটা কালার তেইশশো টাকা আপু।
হ্যাঁ, ওইটার কালার তেইশশো, তেইশশো টাকারটা।
জি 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 তেইশশো একুশশো
আচ্ছা, এই যে নিচে কাটওয়ার্কটা চেঞ্জ, তেইশশো আর একুশশো। ওকে, নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গারারাটা, এটাও থাকছে আজকে।
গারার আছে আপু।
এটা কি একটি কালার আছে?
জি জি একটি কালার তো কালারগুলো স্টক হবে আপু।
ওকে, আবার কালারগুলো চলে আসলে আপনাদেরকে দেখিয়ে দিব।
জি
এটা গারারাটা দেখেন কি হিট একটা গারারা, এটা সাথে ওড়নাটা রয়েছে অল ওভার কাজ, ওইটা জর্জেটের দাম ভাইয়া একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এগুলো কিন্তু সব নতুন ড্রেস, একদম লেটেস্ট ডিজাইন, মানে এগুলো আসছে একদম ঠিক কোরবানির আগ মুহূর্তে, ঠিক আছে।
জি
সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ, কন্ট্রাস্ট। এটার দাম ভাইয়া
এটার দাম পড়তেছে আপু দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা একটা আছে দেখেন অনেক সুন্দর, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে ওড়নাটা কন্ট্রাস্টে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটাও কিন্তু কন্ট্রাস্ট ওড়নার, কালার দুইটা, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সালোয়ার আছে ওড়না আছে, কালার দেখাবো। এটা পেঁয়াজ পিঙ্কের সাথে পার্পেল, আর এটা হচ্ছে গ্রেপ কালারের সাথে রেড ওয়াইন। প্রাইসটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটার মধ্যে কালার আছে চারটা, টরে ব্লু কালার, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ করা, এই যে স্টোন আর মিররের গর্জিয়াস কাজ, সাথে সালোয়ার আছে ওড়না আছে। এটার দাম পড়বে
দাম পড়তেছে আপু আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, টরে ব্লু, এটা পেঁয়াজ কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। সালোয়ার সিং আঠেরোশো পঞ্চাশে। দেন আরেকটা কালার রয়েছে, এটা জাম কালার, একই দাম
জি আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি
এটা একটা আছে রেড ওয়াইন কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
আঠারোশো পঞ্চাশ।
দেখাবো অনেকগুলো কালার, সো পুরোটাই পার্ল আর মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা অল ওভার ড্রেসে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে আপু অফারে থাকবে এটা আপু সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সতেরোশো পঞ্চাশে। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে গোল্ডেন কালার, সতেরোশো পঞ্চাশ।
জি এগুলো অফারে থাকতেছে।
সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ, তাই না?
জি জি ঈদের পর ডিসকাউন্ট।
এটা পেঁয়াজ কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
জি
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা কি সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ
এটা রানী গোলাপি কালারের মধ্যে, দামটা কি থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা golden colour, same salwar same ওড়না, দামটা কি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। জি
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা আপনাদেরকে দেখাবো, লাস্ট অন আছে, এটা আনারকলিটা না?
জি জি
আনারকলি অনেকগুলো কালার, অনেকগুলো কালার, সবগুলো কালার রিস্টক করা হয়েছে আফটার ঈদ। এটার সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
দাম অফারে থাকতেছে এটা আপু, এটা এখন থাকবে ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই টাকা। ওড়নাটা অল ওভার কাজ,
আঠারোশো টাকা ছিল, ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বইতে থাকছে। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা এটা হোয়াইট, এটা রেড ওয়াইন। ওকে, আর কি কি কালার আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার লিলাক কালার, প্রাইস একই
জি, ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই। এটা একটা আছে দেখেন, সেম প্রাইস ষোলোশো নিরানব্বই। এটা জাম কালার, দাম মাত্র ষোলোশো নিরানব্বই টাকা।
জি
ওটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর পেঁয়াজ কালার, ষোলোশো নিরানব্বই। এটা আছে ব্ল্যাকের মধ্যে, দামটা সেম
ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই। এটা দেখেন, এটাও খুব সুন্দর, একই দাম ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই।
আরেকটা কালার হবে এটা টরে ব্লু, এবং আরো একটা কালার আছে এটার মাস্টার্ড কালার। এই যে মাস্টার্ড কালারটা আছে, প্রাইস সেম ষোলোশো নিরানব্বই টাকা।
ষোলোশো নিরানব্বই।
সো নিতলে চলে আসতে হবে আপনাদেরকে রিসেন্ট ড্রেস হাউস, কেসিডি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।